মেহেরপুর সদর উপজেলার বুড়িপোতা ইউনিয়ন পরিষদে তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত। বুড়িপোতা ইউনিয়ন পরিষদের উদ্যোগে তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালের দিকে বুড়িপোতা ইউনিয়ন পরিষদ চত্বরে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। বুড়িপোতা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইসমাইল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম। বুড়িপোতা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা সানোয়ার হোসেন সানুর সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মনিরুল ইসলাম, শিক্ষার্থী আব্দুল মান্নান, মোহ হাসিবুল, মাইশা সিদ্দিকা, নাজিয়া আক্তার নোভা, তিয়াসা, এনজিও প্রতিনিধি জন পি বিশ্বাস প্রমুখ। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ Mujibnagar Khabor dot com. উপদেষ্টা সম্পাদক আসফারুল হাসান সুমন, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। Mujibnagar Khabor dot com. যুগ্মবার্তা সম্পাদক শাহেদুজ্জামান রিপন, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। Mujibnagar Khabor dot com. বিশেষ প্রতিনিধি শহীদুল ইসলাম সাইদুল, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ।